हमारी है अपनी उम्र भी हमने तो हंस।
এরপর পুরো বইয়া বাদ ভাই রাইবো।
হাই গাইস, এই আংটিটার দিকে এতটা সুন্দর ছিল আংটিটা,
থেকে PuRbaকে Birthday উইশ করা হচ্ছে।
Birthday तेरा हो नुकसान मेरा ये
পারবে না। আর আজকে Birthday, আজকে কানে দেখাচ্ছিল ছোট বড় সমস্ত কিছু একসাথে। Hi guys, welcome back to my channel PuRba Saha. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার আজকের ভ্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো আজ হচ্ছে আমার Birthday 27 ডিসেম্বর। তো কাল রাত থেকেই অনেকেই উইশ করা স্টার্ট করে দিয়েছে, অনেকে তো রাত 12টার সাথে সাথেই মানে উইশ করা শুরু করে দিয়েছিল। তো যারা রাত 12টায় উইশ করেছে বা 12টার পরে উইশ করেছে, মোটামুটি সবারই স্ক্রিনশট আমি এখানে অ্যাড করে দিলাম। আর সবাইকে জানাই অনেক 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 thank you, কারণ তোমরা আমার এই দিনটাকে আরও অনেক স্পেশাল করে দিলে।
ये दुआ हमारी है अपनी उम्र भी हमने तो हंस कर तुम पे वारी है। है तेरे जन्म का ये शुभ दिन, सौ बार आए ये शुभ दिन, ख्वाब पूरे हो तुम्हारे अरमां इस दिल।
तेरा Birthday आया है, तू पुराना होने वाला है, बुढ़ा होने की खुशी में जश्न कौन मनाता है। तेरा Birthday आया है, तू गरीब दिखने वाला है, चंदा इकट्ठा कर ले अगर तू इनवाइट करने वाला है। ये तो सच बात है ना, Birthday तेरा होता है और परेशान हम होते हैं, कौन से कपड़े पहनो, क्या गिफ्ट। तेरा Birthday आया है, मेरा खर्चा होने वाला है, Birthday तेरा हो नुकसान मेरा, ये रूल किसने निकाला है। तेरा Birthday आया है, मेरा खर्चा होने वाला है, पकड़ के मारो जिसने।
এত সুন্দর সুন্দর Birthday উইশ পেলাম। তারপর অনেকের সাথেই ভিডিও কলে কথা বললাম, অনেকে ফোনও করলো। তারপর তো আর কি ঘুমিয়ে পড়লাম। আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমার সমস্ত ফ্রেন্ডসরা এসে গেছে সকাল সকাল আমাকে সারপ্রাইজ দেবে বলে। আর এসে বেলুন টেলুন ফুলিয়ে সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিল। আর ওদেরকে দেখে তো আমার মনটা পুরো সকাল সকাল খুশি হয়ে গেল।
পক্ষ থেকে PuRbaকে Birthday উইশ করা হচ্ছে।
সেলিব্রিটি PuRba।
Celebrity
ऐसे ही तुम बुढ़े होते रहोगे, हमको क्या मतलब बताओ जी।
দশ না। হ্যালো গাইস, आज हम लोगों का
चुप, बिल्कुल चुप।
ভিতরে ঢোক, ভিতরে ঢোক। না,
ভিতরে ঢোক বেটা।
ইয়ার কথা ভিতরে ঢুকতাম। আচ্ছা ঠিক আছে,
ওই এখন মারলা করি না কে।
চাকুটা কই?
Happy birthday To you, happy birthday to you.
ভাই, আমি নাই।
Happy birthday dear PuRba, happy birthday.
আমি নাই।
এই এতটি বেলুন দাও ভাই, দিয়ে দাও।
দে দে ফুটা।
না, নিবাইস না।
হ্যাঁ, এটা তো ঠিক নিবা নি, ঠিক না কিন্তু এটা।
Happy birthday
to you, happy birthday to you, birthday dear PuRba, happy birthday to you.
happy
তারপর তো সকাল সকাল কেক কাটিং করার পর সবাইকে কেকটা খাইয়ে দিলাম, আর খুবই মজা হলো সত্যি বলতে। আর মানে সমস্ত ভিডিও তো আর করিনি, আরও অনেক মজা করেছে, অনেক ফাজলামো হয়েছে এখানটায়। আর এই যে আমাদের পাশে আমার ঠাম্মাও দাঁড়িয়ে ছিল, আর ঠাম্মা তো খালি বলছে যে এত সকাল সকাল Birthday, এত সকাল সকাল Birthday কি হয় নাকি, তো এইরকমই আর কি। তো খুবই মজা করলাম, আর সবাইকে অনেক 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 thank you সবাই আমার বাড়িতে আসার জন্য আর আমার স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করে তোলার জন্য।
আবার আরো আরো।
বল বল আগর আগর আগর।
আরে কত্তারা ডালুইছো।
এই কেক শেষ রে। নে নে।
আমি খাইতে পারি না।
আরে অল্প একটা বাইট, একটা ছোট বাইট খাইলাম, পুরা ঢুকাই।
আর শুভাশিস আর অভিজিৎ তো আমাকে কেক খাওয়ানোর নাম করে পুরো মুখ টুক ভরিয়ে ভূত বানিয়ে দিয়েছিল। আর এদিকে তারপর জুবি, জয়শ্রী ওরা ওকে কেক খাওয়ালো। আর তারপরে ঠাম্মা আমাকে একটু কেক খাইয়ে দিল। ঠাম্মা তো খায় না, তাই জন্য ঠাম্মাকে আর দেইনি। আর তারপর ঠাম্মা আমাকে একটু কেক খাইয়ে দিল। তারপর ঠাম্মা আমাকে আবার 200 টাকাও দিল আশীর্বাদ করে। এই তো এদিকে ঠাম্মা আশীর্বাদ করে 200 টাকা দিল। আর এদিকে আমার বোনও আবার ফোন করছিল, মানে বারবারই সারাদিন থেকেই ফোন চলছিল আর কি, যারা রাতে করতে পারেনি তারা ফোন করছিল।
Hello guys.
এই তো এখন সবাই চলে এসেছে আর আমাকে ঘুম থেকে উঠিয়ে সারপ্রাইজটা দিল, কিন্তু আমি ওরা আসার আগে ঘুম থেকে উঠে গেছিলাম। যাই হোক, ওরা লেট। কুঞ্জ দিয়া সব টিয়ে ভাত মারিস দিয়া।
এরপর পুরো বইয়া বাদ ভাই নাই।
Thank you সবাই আসার জন্য। ওরা তো ফাজলামো করে কেকের ক্রিম দিয়ে পুরো মুখ চুলে ভালো করে লাগিয়ে দিয়েছিল কেকের ক্রিমটা, বাট আমি যখন পরিষ্কার করতে যাই তখন নর্মাল জল দিয়ে যখন চুলটাকে ধুই তখনও কিন্তু চুল থেকে যাচ্ছিল না। তারপরে সামনের চুলগুলোর মধ্যে শ্যাম্পু করে আসি, আর যেহেতু সকালের টাইম ছিল সে কারণে আমার একটা ঠান্ডা লেগে যাওয়ার একটা ইয়ে আছে, তো সে কারণে আমি ভালো করে ড্রায়ার দিয়ে চুলগুলোকে শুকিয়ে নিচ্ছিলাম যাতে ঠান্ডাটা না লাগে। আর কেকের ক্রিমগুলো এখন এমনই হয় যে এতটাই আঠালো থাকে যে চুলে লাগলে না কোনোভাবেই সরতে চায় না, আর মুখে তো আছে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে দেওয়া যায়। ওরা তো এসে কেক টেক দিয়ে পুরো চুলের মধ্যে ভরিয়ে দিয়ে গেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে। তো এখন এগুলোকে একটু শ্যাম্পু দিয়ে ভালোভাবে ওয়াশ করে এসেছি, তো কারণ কেকের যে ক্রিমটা থাকে না চুলের মধ্যে খুবভাবে বসে গেছিলো, কোনোভাবেই যাচ্ছিল না। তারপর এখন শ্যাম্পু দিয়ে ভালো করে ওয়াশ করে এসে এখন এই যে ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নিলাম চুলটাকে। ওরা তো সবাই সকাল সকাল চলে এসছে, আমি ঘুম থেকে ওঠার আগেই সব ফ্রেন্ডসরা এসে আমাকে উঠিয়ে তারপরে Birthday সারপ্রাইজটা দিয়ে গেল। তো আমি মোটামুটি উঠেই গেছিলাম, উঠে একটু সোশ্যাল মিডিয়া সাইটগুলো চেক করছিলাম, তার মধ্যেই ওরা চলে আসে। তো খুবই মজা হলো। আর আজকে Birthday দিনের সকালটাই অনেক মজা করে শুরু হয়েছে। তো আজকে সারাটা দিন কেমন যায় না যায় সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করি। তো ব্লগটা শুরু করতে করতে একটা কথা বলে রাখি যে আমার এবারের Birthday নিয়ে কোনো প্ল্যানিং নেই, মানে কেক কাটবো বা ওই রেস্টুরেন্টে যাবো, এরকম করবো সেরকম করবো, এরকম কোনো প্ল্যানিং নাই। মানে র্যান্ডমলি শুরু হচ্ছে আজকের দিনটা। এখন দেখি সকাল সকাল তো ওরা এসে সারপ্রাইজ দিল, অনেক মজা হলো। এখন দেখি কীরকম কি যায়, কারণ আমার আজকের এবারের Birthday নিয়ে কোনো প্ল্যানিং নেই। তো চলো যেরকমই যাক সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। তারপর কিচেনে গিয়ে দেখি মা আমার জন্য বানিয়ে নিয়েছে গরম গরম ফুলকো ফুলকো এই লুচিগুলা। আর এই লুচিগুলা দেখে তো মানে আমি পুরো খুশি হয়ে গেছি। আর মাও জানে যে আমি লুচি খেতে খুব ভালোবাসি, তো সে কারণে মা লুচি বানিয়েছিল। আর যেহেতু আজকে জন্মদিন সে কারণে মা সকাল সকাল চালের পায়াসটাও বানিয়েছিল। আর আমি না এমনিতেও বলেছিলাম যে সবাই সকাল সকাল পায়েস খায়, তো এবার আমিও ঘুম থেকে উঠে পায়েস খাবো, তো সে কারণে মা সকাল সকালই পায়াস আর লুচিটা বানিয়েছিল। আর সঙ্গে ওরা যে রেখে গেছিলো মানে খাওয়া দাওয়ার পরে যে কেকের টুকরোটা ছিল সেটাও নিয়ে অল্প একটু নিয়ে বসে গেলাম খাওয়ার জন্য। তারপরে তো আমি, ঠাম্মা, মা আমরা সবাই খাচ্ছিলাম। তো মা আমার পরেই খেয়েছে, ঠাম্মার আমি একসাথেই বসে খেয়ে নিলাম। অন্য বছর Birthday তে কি হয় জানো তো, এই যে সকালের যে খাবারটা না, এটা সবসময় স্কিপ হয়ে যায়। কেননা সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে চলে যায় ঠাকুর মন্দিরে একটু পুজো দেওয়ার জন্য, বাট এইবার তো এই পুজোটা দিতে পারবো না, কেন আমাদের জাতক চলছে। আমার ভাইয়ের ঘরে ছেলে হয়েছে, সে কারণে তো জাতকের জন্য আর পুজো দিতে যেতে পারবো না, সে কারণে সকাল সকাল খেয়ে নিচ্ছিলাম। আর আজকে যেহেতু আমার Birthday, সেই কারণে সকাল থেকেই কিন্তু আমার পছন্দ মতোই সমস্ত কিছু হবে। তো লুচি খাওয়ার পর সকালের খাবার বানিয়েছিল মা খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, খেয়ে নিচ্ছিলাম।
সেটাই
আর যেহেতু সকালে লুচি খেয়েছি, বেশি একটা খেতে পাইনি, অল্পই খেয়েছি মা আর আমি একসাথে। তারপরে যখন স্নানে যাব তখন দেখি মা হঠাৎ করে আমার ড্রেসটা দিয়ে বলছে, এটা পরে নিস আজকে স্নান করে। আমি বললাম যে ড্রেস? আর সত্যি বলতে ড্রেসটা পেয়ে তো আমি অনেকটাই খুশি হয়ে গেছি। আর মা এমনিতেও জানে আমি একটু নতুন নতুন ড্রেস পেলে খুব বেশি খুশি হয়ে যাই। তো এটা মা একটা সেট এনে দিয়েছিল, আর আমার দেখে তো খুবই ভালো লাগলো। আর কালারটা অনেকটা সুন্দর ছিল ব্ল্যাকের মধ্যে। তো সেটা নিয়ে স্নানে চলে যাই। আর অ্যাকচুয়ালি আমাদের এসে আজকে বাবা, আমি, মা আমরা একটু বাইরে গিয়ে দুপুরে লাঞ্চ করার প্ল্যানিং ছিল, কিন্তু কখন যে বাবাই বাজার এনেছে আর কখন যে মাই রান্না করছিল সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমি জানতাম না।
আমি
স্নান টান করে এসে কি করলাম, একটু শুয়ে শুয়ে না সোশ্যাল মিডিয়া সাইটগুলো দেখছিলাম। আর হঠাৎ করেই মা আমাকে ডেকে বললো খেতে আয়। আমি বললাম যে কেন, আমরা তো আজকে বাইরে যাবো, রেডি হবে না? তো মা এসে বলছে না আজকে যাবো না, কারণ তোর বাবার কাজ চলে এসেছে, তো এখন বেরোতেই পারবে না। আর আজকে Birthday, আজকে বাইরে খেতেই হবে না, আজকে ঘরে যা রান্না করছি সেটাই খাবে। আর যে মানে চিকেন পেঁয়াজের যেগুলো তোমরা ভিডিও দেখলে, এগুলো তো মাই করে রেখেছিল মার মোবাইল দিয়ে, আমি তো বলতেই পারি না যে ঘরে রান্না হচ্ছিল। তো একটু মন খারাপও হচ্ছিল, আবার ভাবলাম যে মা আমার জন্য এত কিছু রান্না করেছে সেটা তো আমি খাবোই, এটাও দেখে আমার খুশি হয়ে গেছিলাম। তারপরে নর্মালি কিছু এরকম কিছু রেসিপি ছিল না, ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছের বড়া আর চিকেন কষা ছিল। আর মায়ের হাতে রান্না তো খেতে সবসময় আমার ভালো লাগে, কারণ মা আজকে ভালোবেসে আমার জন্য এইগুলো রান্না করেছে। আর মা সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে রেখে আমাকে ডাক দিয়েছিল। আর এই যে স্যালাডের প্লেটটা দেখছো, আমি সবসময় স্যালাডটা একটু বেশি করে সাজিয়ে খেতে ভালোবাসি, সে কারণে মাও আমাকে সুন্দর করে স্যালাডটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, যতটুকু মা পারে ততটুকুই। তারপরে আর কি আমিও খুশি হয়ে গেলাম আর আমিও লাঞ্চটা করে নিলাম।
তোমাদের সাথে তো আমি সকাল থেকে সমস্ত কিছু শেয়ার করছি আজকে, যা যা করছি সারাটা দিন সমস্ত কিছুই। তো দুপুরবেলা তো বাইরে গিয়ে খাওয়া দাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু যেহেতু মা ঘরে হঠাৎ করে এত কিছু বানিয়ে নিল সে কারণে তো আর ঘরেই লাঞ্চটা করতে হলো, বাইরে গিয়ে আর খাওয়াটা হয়নি। আর এখন তারপর তো খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর এখন বাজে 5:30 মতো, এখন রেডি হয়ে গেছি, একটা জায়গায় যাচ্ছি। তো এমনিতে তো বাড়িতে এবার কোনো প্ল্যান নেই বা বাইরেও কোনো প্ল্যানিং নেই যে Birthday সেলিব্রেট করব বা সবাইকে ডাকবো, এরকম কিছুই নেই এবার। তারপরও আর কি আমরা এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আর বেরিয়ে কিন্তু সমস্ত কিছু শেয়ার করব, তোমরা পাশে থেকো, সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো।
এই তো এখন চলে এসেছি জুয়েলারিতে। আর জুয়েলারিতে এসেই আমি যেটা নেব সেটা হলো একটা ইয়াররিং নেব, সিম্পলি সব সময় বাড়িতে পরে থাকার জন্য আর কি, ডেইলি ইউজের জন্য। তো সে কারণে কাকু অনেকগুলা কানে দেখাচ্ছিল, ছোট বড় সমস্ত কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে। আর সত্যি বলতে কাকুর দোকানে আসলে না আমার যে কোনো জিনিসই খুব ভালো লেগে যায়, কাকু যে ডিজাইনগুলা দেখায় সে ডিজাইনগুলা। তো এই তো এই একটা কানে এটাও পরে দেখলাম, আরও 3-4টে পরে দেখেছিলাম, বেশ ভালোই লাগলো, তার মধ্যেই একটা নিয়েছি। তারপর কাকু বলছিল যে এই গ্রিন কালারের আংটিগুলো বুঝি খুব ট্রেন্ডিংয়ে চলছে, কম প্রাইসের মধ্যে এগুলো দিয়ে দেখো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটা নিয়ে নাও। তো তারপরে এগুলো একটু হাতে লাগিয়ে দেখলাম। আর তারপরে এই মঙ্গলসূত্রটা দেখাচ্ছিল, এটা নিউ ডিজাইন এসছে, সত্যি বলতে খুবই সুন্দর, বাট এটা এখনো পরার সময় আমার আসেনি, যদি আসতো তাহলে অবশ্যই নিতাম। খুবই ভালো লেগেছিল ডিজাইনটা, একদম ইউনিক। আমি তো ইয়াররিংস নিতে এসেছিলাম, তো সে কারণে ইয়াররিংসই নিলাম। আর কোনটা নিয়েছি সেটা কিন্তু আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তারপরে কাকু মাকে দেখাচ্ছিল এই শাখা বাঁধানোগুলো একদম কম প্রাইসের মধ্যে, কিন্তু বেশ ভালো ছিল, গিফটিং পারপাসও এগুলা কিন্তু অনেক গিফট দেওয়া যায় কম প্রাইসের মধ্যে। তারপরে এই শাখাগুলো মা দেখলো, মা ডিজাইনটা ভালো লাগলো। তারপরে এই চুড়গুলোও কাকু দেখালো যে এগুলো নতুন এসছে, সেগুলো দেখো খুবই সুন্দর, সিম্পল, একদম কম প্রাইসের মধ্যে। তো এগুলো একটু দেখলাম আর ভিডিও করে নিলাম, কারণ তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? তারপরে আমার নজর চলে গেল এই আংটিটার দিকে, এতটা সুন্দর ছিল আংটিটা, আর দামটাও কিন্তু অনেকটাই রিজনেবল ছিল, অনেকটা লাইট ওয়েটের মধ্যেই ছিল এই আংটিটা। তারপরে আর লোভ সামলাতে না পারে এটাই পরে দেখলাম যে এটা দেখি তো পরে কেমন লাগে। আর আমার তো বেশ ভালো লাগছিল আংটিটা, বাট এখন তো আর আংটি নেবো না, ইয়াররিংস যেহেতু নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম এই বালাগুলো, আর বালার ডিজাইনটা পার্সোনালি আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো, মানে একদম সিম্পলের মধ্যে। বাট এটা নেওয়ার মতন এখনো সেই সামর্থ্য আমার আসেনি যে এগুলো নেব, আর তাই আর এগুলোও নিলাম না, জাস্ট কাকু দেখালো নতুন ডিজাইন দেখে। তারপর তো আমার কানে যেহেতু নেব, তো সমস্ত কিছু বিল টিল করে এখানে মা পেমেন্ট করে দিল। তো পেমেন্ট করার পর এখান থেকে বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি আবার বাড়িতে।
তো তোমরা তো দেখতেই পেলে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে কোথায় গেলাম না গেলাম সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন কি এনেছি সেটা বলেছিলাম বাড়িতে এসে দেখাবো, তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করবো অ্যাকচুয়ালি আমি কি এনেছি। তো চলো দেখাই।
তো আমি এনেছি এটা খুবই নর্মাল, খুবই একদম খুব বেশি প্রাইসের কিছু না, তবে আমার জন্য অনেকটাই বেশি, কারণ একটা বয়সের পর না মানে কেউ আমাকে গিফট দেওয়ার থেকে আমি নিজে থেকে যদি নিজেকে একটা গিফট দিতে পারি তাহলে খুবই ভালো লাগে। তো তাই আমার Birthday উপলক্ষে আমি আমার নিজেকে নিজে এই গিফটটা দিয়েছি। তো চলো কি দিয়েছি সেটা শেয়ার করে দেখাচ্ছি। এই যে এটা দিয়েছি, এটা প্লেটিনামও না ডায়মন্ডও না, নর্মালি সোনার দুটো ছোট ছোট কানের, বাট আমার জন্য অনেকটা। তো এই তো আমি পরে দেখাচ্ছি কেমন লাগে আমাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এটা এখন পরে নিই। এই হচ্ছে ছোট ছোট সবসময় পরার জন্য এটা নিয়েছি। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে আর কেমন হয়েছে ডিজাইনটা।
তারপর এই কানেরটা কিনে বাড়িতে এসে সবাইকে দেখালাম, আর সবাই দেখেও খুব খুশি হলো। আর এই সব কিছু করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, তো আজকে তো আর বাইরে ডিনার করাটাও কমপ্লিট হলো না। তো তারপর যারা যারা আমাকে উইশ করেছিল ফেসবুকে, তো সবার এগুলা দেখছিলাম উইশ, আর সত্যি খুব ভালো লাগছিল, এত এত মানুষ আমাকে উইশ করেছে Birthday-তে। তো সবাইকে জানাই thank you, thank you, thank you so much. আর আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আরেকটা সেকেন্ড পার্ট Birthday vlog আসবে, তো সেটা আমি খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। বাই।